على يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على. I'm not going

তবে দিল তাকে অন্তরের মধ্যে তাকে তো আশা কথা না আমরা সবাই তো দরবারের মধ্যে মনের আশা পূর্ণ তো যাই হোক আমি সামান্য সময় নষ্ট করি উলামায় গ্রাম মজুদ আছে আমরা অলিয়াল্লাহ লোকে সম্পর্ক রাখি অলিয়াল্লাহ মহবত আমরা অন্তরের মধ্যে রাখি যার কারণে তার দুই দরবার শরীরের মধ্যে ভগবান হইয়া দেবান হইয়া আমরা উপস্থিত হয় তার কারণ আমরা নবী ভাইছি না নবী উম্মত আমরা আখের জবানা নবীর উম্মত আমরা হলাম না নিমান আখের নবীর উম্মত আমরা কিন্তু আমরা নবী ভাইছি না নবী যাচ্ছি না সবাই গ্রাম হল আমরা পাইছি না আমরা আউলিয়া হল পাইছি

এই লৈলা গিয়া খা যায় খাজে জানি খাজা বাহা উদ্দেশুটা ৰাহতুল্লা হিটা আল্লাহ আলাই আল্লাহ অনি আল্লাহ খালৰে সৱাৰ এ ৰা আল্লাহৰ ভাৱাৰ আমাৰ ফোৱাৰ ফুল তো কলা বলি গ্যাছ গিয়া লাল্লা ভয় কোৱা খাজা হাজার জন ইমাম মুতরিকত খাজা বাহাউদ্দিন মুশকিল কুশা রাহমাতুল্লাহি তাআলা আলাইহিনা ওয়ানার হইজন যেন যদি ছামার সিলসিলা মধ্যে আল্লাহর দলিলায় আমি ওনার বাহাউদ্দিন জান্নাতের মধ্যে আল্লাহর হামাই তামনা যতক্ষণ গর্দন্ত এই আমি জান্নাত হামাই মুনার জ বলা সুবহানাল্লাহ আল্লাহর

আল্লাহ সুরতর দিকে চায় না সুন্দর চায় না আমলর দিকে চায় না বাদিলাই তানি ধুকি পড়া হ্যাঁ না আল্লাহ না আমি আমলর দিকে যদি চাইতাম তাহলে ইডলি ছয়তানোর দিকে চাইলাম ওই ছয়তানি আমল ঘটে হোম আমল ঘটছে না হ্যাঁ বউ আপনার উপরের গাড়ি আপনার ঘরছে কিন্তু তারপরে গাড়ি আপনার কাম হয়েছে না একটা আপনার কারণে বরবাদ আপনার হয়েছে বরবাদ

আল্লাহর কাছে হয় আমি সব কিছু বানাইলাম সুন্দর হইয়া কিন্তু কোন জায়গার মধ্যে আপনার আরামে বইবার জায়গা ভাই না একটা জায়গার মধ্যে আরামে বইবার জায়গা ভাই সেই হইল কি আপনার মহিলার দিন মহিলার কলম দিয়ে বল আল্লাহ কইতে হলে ওলা জায়গা বানাইতে লাগবে এখানে খেয়াল করি

তোমার নমাজ বলবো আল্লাহ আল্লাহ বলবো আস্তে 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 আমরা ব্যঙ্গার আমরা ছুটি বুঝতে তো যাই হোক আমরা যে দোয়া করবা এই যে আমরা সিলসিলা যে তরি কতন মফিল যেটা কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ জারি রাখত সবে হো আল্লাহ আল্লাহ একটা জিনিস আমরা তোর মতন মধ্যে আরোপ করিয়া এই যে মফিল কাল তোর মফিল আজ হাজার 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 মানুষ এক সময় মানুষ দুই সাইজা নিয়ে আসল না যখন আমার ওয়ালিশ্বর যখন শুরু আপনার হরস আই আমি তুই আইছি উঠানোর মধ্যে আপনার বুয়া জমিদের মধ্যে আইতাবার সই না তাই সময় আপনার হৈসই তার শুধু আপনার হুরনবান্ধিয়া ছই আমি আই মুইত না মকিলের মধ্যে আপনার হৈস আই আইতা অসুস্থ আপনার দোয়া করবা একেবারে আপনার গাছ লাগিয়ে যারা আপনার হৈশই আই বাস স্ট্যান্ডের করছে না আমি আনন্দ খুশি